হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার গার্ডেন ফ্লাওয়ারে ফুল এবং নানা রকমের আমি জারবেরা ফুল দেখাচ্ছি আপনাদেরকে। এবং দেখছেন ফুলের সাথে সাথে কুড়িও আছে, এই কুড়িগুলো আবার সেই ফুটবে। হ্যাঁ, এর মধ্যে আপনারা গাঁদা ফুলও দেখতে পাচ্ছেন। এই জারবেরা বহু কালারের হয়, আপনাকে দেখা যাচ্ছে পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার এবং এটা রেড কালার, তার সাথে গাঁদা ফুল এবং এটাও পিঙ্ক কালারের জারবেরা ফুল। এই কুড়িগুলো ফুটলে আরও সুন্দর দেখতে হবে। এবং এই ফুলগুলো আপনারা খুব ভালো জাতের ফুল। এবং এই ফুল যদি আপনাদের এই ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আমাকে অবশ্যই জানাবেন। এবং আমার যদি আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।